অংশুমান পারমিতাকে ভালোবাসে সত্যিটা শুনেই চমকে গেল রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারমিতা তো তথার ছবির সামনে দাঁড়িয়ে কথা বলছিল, আর তখনই লাবু আর ফুলকি চলে এসেছে। ফুলকি তখন বলে, দিদি তুমি দাদার সাথে কথা বলছিলে? এরপরে লাবু বলে, তুই এখনও তথাকে ভুলতে পারিসনি বল? অবশ্য ভোলার কথাও না, আমিও যে কি না। পারমিতা বলে, জানিস তো লাবু, আজকে সেই দিনটা যেই দিন কিছু বছর আগে তোর দাদা আমাকে এই আংটিটা দিয়েছিল। আজ সে সমস্ত কথাগুলো বড্ড মনে পড়ছে, আর মনে মনে ভাবছি কত তাড়াতাড়ি সময় কেটে যায়, দেখতে না দেখতেই কতগুলো বছর চলে গেল, আর ও আমাকে একা করে রেখে চলে গেছে। ফুলকি তখন বলে, দিদি তুমি এসব ব্যাপার নিয়ে একদম ভাববে না, দেখো দাদা তো কোনোদিনও ফিরে আসবে না, কিন্তু তোমাকে তো বাঁচতে হবে তাই না? এর মধ্যেই চলে এসেছে হৈমন্তী। হৈমন্তী তখন বলে, কি ব্যাপার কি লাবু, তুই এখনও রুদ্রকে ফোন করিসনি? আমি ফুলকিকে তোর সংসারের মধ্যে ঢুকতে দিচ্ছি না, তোর বাড়িতে যেতে দিচ্ছি না, তুই কোথায় রুদ্রর সাথে ভালোভাবে সংসার করবি তা তো হচ্ছেই না, উল্টে তুইও অন্য রকমের কাজবাজ শুরু করে দিলি। এটা কি তুই আদৌ ঠিক করছিস লাবু? লাবু তখন বলে, মা রুদ্র আমার সাথে অসভ্যতামি করেছে, তুমি কি ভুলে যাচ্ছ সেই কথাটা? এর মধ্যেই হৈমন্তী এসেছিল ধুনুচি নিয়ে, আর সেই ধুনুচি থেকে ধোঁয়া বেরোচ্ছিল বলে ফুলকির কষ্ট হচ্ছিল। অরুণা তখন ধুনুচিটা ঠাকুর ঘরে রেখে দিয়ে আসে আর বলে, দিদি ধুনুচিটার জন্য ফুলকির অসুবিধা হচ্ছিল তাই রেখে এসেছি। হৈমন্তী তখন বলে, দাও দাও, বৌমাকে আশকারা দিয়ে একেবারে মাথায় তুলে দাও, কিন্তু তোমরা যেটা করছো সেটা ঠিক করছো না। আমার মেয়ে জামাইয়ের সংসারটা ভাঙার জন্য একেবারে উঠে পড়ে লেগেছো, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। এর মধ্যেই পারমিতা তখন বলে, না আমি গিয়ে বরং রান্নাটা চাপাই, রান্না না করলে তো হবে না, বলেই চলে যায়। আর এর মধ্যেই তখনই লাবু ফুলকিকে জড়িয়ে ধরে বলতে থাকে, জানো তো ফুলকি, আমি না পারমিতার কষ্টটা দেখলে নিজের কষ্টগুলোকে একেবারেই তাচ্ছিল্য করতে থাকি, আর মনে হয় আমি তো কত ভালোই আছি, আর পারমিতাকে দেখো কতটা দিন কষ্টে কাটাচ্ছে। এর মধ্যেই ফুলকি বলে, দিদির যাতে কষ্টের দিন কাটাতে না হয় সেই ব্যবস্থাটাই তো করতে চাইছি, দাদাভাইটা যে কেন কিছু বলতে পারছে না কে জানে। পারমিতা তখন অন্যদিকে ছিল, আর লাবু তখন বলে, কি বলতে চাইছো বলো তো ফুলকি, আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। ফুলকি তখন বলে, দি ভাই তুমি জানো তো আমি না দিদির জন্য একটা ভালো পাত্র দেখে রেখেছি, অবশ্য সে পাত্র নিজেই পছন্দ করেছে দিদিকে, আমি আর কিছুই করিনি, আমি শুধু চাইছি ওদের মধ্যে সম্পর্কটা ঠিক করে দিতে।
লাবু তখন বলে, তাই নাকি? কে সে বলো, আমিও জানতে চাই। ফুলকি তখন বলে, অংশুমান দাদা, যে কিনা সেই কলেজ জীবন থেকে দিদিকে ভালোবেসে এসেছে, কিন্তু দাদা তো দিদিকে প্রপোজ করে দিয়েছিল, আর তারপর দিদি রাজিও হয়ে গিয়ে বিয়ে করে নিয়েছিল, তাই কিছু করতে পারিনি। আর তবে থেকে অংশুমান দাদা এখনও সিঙ্গেলই হয়ে রয়েছে, মনে মনে শুধু দিদিকেই ভালোবাসে। পারমিতা বলে, এই ফুলকি? এর মধ্যেই তখন লাবু বলে, পারমিতা যদি এটা শোনে ও কি খুশি হবে নাকি রেগে যাবে? তখন ফুলকি বলে, সেটাই তো বুঝতে পারছি না। আর এদিকে দাদাভাইটাও না খুব ভয় পেয়ে রয়েছে, নিজে যে কিছু বলবে সেটা তো পারছেই না, আবার আমি কিছু বলতে গেলেও ভয় পেয়ে যায়। তবে তুমি আর আমি মিলে পারি না কিছু একটা করতে? লাবু তখন বলে, আমরা পারবো কি না জানি না, তবে তোমার স্যার কিন্তু এটা খুব ভালো পারবে, তুমি তোমার স্যারকে এই ব্যাপারে একবার বলে দেখো। ফুলকি তখন বলে, কি বলছো দিদি, এই ব্যাপারে আবার স্যারকে বলবো? স্যার যদি আবার রেগে যায়? তখনই পারমিতা কথা ভাবতেই লাবু বলে, আরে কিচ্ছু হবে না, একবার বলেই তো দেখো। এর মধ্যেই রোহিত চলে এসেছে। ফুলকি তখন বলে, স্যার স্যার আপনার সাথে একটা কথা ছিল। তখনই রোহিত বলে, আমার সাথে আবার কি কথা, বলে ফেলো। ফুলকি তখন বলে, দিদিকে বলবো এক কাপ কফি করে দিতে? তখন রোহিত বলে, না না, বৌদি সবসময় এত রান্নাঘরে থাকে কষ্ট করে, এখন আর আমার জন্য খাটনি করতে হবে না। ফুলকি তখন বলে, সেই জন্যই তো বলছি দিদির জন্য আমি একটা নতুন প্ল্যান করেছি। অংশুমান দাদা দিদিকে খুব ভালোবাসে, কোনোভাবে যদি ওদের সম্পর্কটা ঠিক করে দেওয়া যায় তাহলে খুব ভালো হবে। রোহিত তখন বলে, হ্যাঁ কি বলছো কি, তুমি জানো জেঠিমণি জানতে পারলে এটা নিয়ে কি অশান্তি হবে? ফুলকি তখন বলে, হোক অশান্তি, তাই বলে কি ভয়ে পিছিয়ে আসবো? সেটা তো হতে পারে না, তাই না? দিদিরও তো একটা নতুন জীবন শুরু করার ইচ্ছে থাকতে পারে, আর এভাবে কতগুলো দিনই বা কাটাবে, আপনি বলুন না স্যার। রোহিত তখন বলে, কিন্তু এই কাজটা করাটা অনেক ডিফিকাল্ট, আর আমি এসবের মধ্যে নেই। এর মধ্যেই চলে আসে লাবু আর বলে, কেন রে ভাই, তুই আমার কষ্টটা বুঝতে পারিস, বৌদির কষ্টটা এই বেলা বুঝতে পারছিস না কেন? না তোকে কিছু একটা করতেই হবে। তখনই ফুলকি বলে, দরকার পড়লে আমরা দল পাকাবো, তবে চেষ্টা আমাদেরকে চালিয়ে যেতেই হবে, কি দি ভাই, তাই তো? তখনই লাবু বলে, একদম ঠিক কথা বলেছ ফুলকি, হাল ছাড়লে চলবে না। এরপর রোহিত বলে, ঠিক আছে আমি দেখছি কি করা যায়, তবে বাড়ির বড়দের এখনই কিছু বলার দরকার নেই। তখন ফুলকি বলে, তার মানে স্যার আপনি রাজি? উফ কি যে আনন্দ হচ্ছে আমার। এদিকে রিকি ডেকে পাঠিয়েছে শালিনীকে, দুজন মিলে খেতে খেতে গল্প করতে থাকে। তখন শালিনী বলে, বলো তুমি কাকে ভালোবেসে ফেলেছো? রিকি তখন বলে, আমি অফিসার অংশুমানকে ভালোবেসে ফেলেছি। আর এটা শোনার পর শালিনী বলে, তোমার দাদা জানে যে তুমি অংশুমানকে ভালোবেসে ফেলেছো? রিকি তখন বলে, হ্যাঁ জানে, আমি দাদাকে কথা দিয়েছি অংশুমানকে খুব শিগগিরই আমাদের দলে টেনে নেব। শালিনী তখন বলে, তবুও আমি আরও একবার বলবো রিকি, ভেবে দেখো ব্যাপারটা। এরপর শালিনীর কথা শুনে রিকি বলে, শোনো না শালিনীদি, তুমি কিছু টিপস দাও না যে কিভাবে অংশুমানকে সবটা বোঝাবো। অংশুমান তো এখনও জানেই না যে আমি ওকে ভালোবাসি।
তখন শালিনী বলে, পারমিতা দিকে দেখতাম প্রায়ই অংশুমানের জন্য রান্নাবান্না করে নিয়ে যেত, ওর মনে হয় খাওয়া দাওয়াতে খুব অসুবিধা আছে, তুমি কিছু ট্রাই করতে পারো, দেখো কাজে লাগে নাকি। তখনই রিকি বলে, ঠিক বলেছ, আমি এই রকমই কিছু একটা ব্যবস্থা করি। এর মধ্যেই থানায় চলে গেছে রিকি। আর তখনই অংশুমান বলে, এ ব্যাপার আপনি এখানে? তখনই রিকি বলে, তোমার জন্য খাবার এনেছি, এ নাও। আর তখন অংশুমান বলে, না না, আমার এসব কিছু চাই না। রিকি বলে, চাই না মানে আমি তোমাকে দিচ্ছি, রাখো এটা, আর তোমার জন্য এনেছি একটা ব্রেসলেট, হাত পাতা বাড়াও। এরপরেই হাতের মধ্যে পরিয়ে দেয়। তখনই চলে এসেছে ওসি আর বলে, কি ব্যাপার কি, হ্যাঁ কি হচ্ছে কি অংশুমান থানায় এসব কি হচ্ছে? অংশুমান বলে, না স্যার, আমিও বুঝতে পারছি না কি হচ্ছে। এরপর রিকি চলে যেতেই তখনই ওসি বলে, তুমি বড় লোকের মেয়ের সাথে প্রেম করতে চাইছো থানার মধ্যে, হ্যাঁ এগুলো কি হচ্ছে? তখন অংশুমান বলে, স্যার এই মেয়ের মাথা নিশ্চয়ই খারাপ আছে স্যার, এই নিন, এই পিৎজাটা আপনি খেয়ে নিন, ঠিক আছে স্যার, আমি এখন এসব কিছু খাবো না। অংশুমান তো ভয়ে ঘাম মুছতে থাকে আর ফুলকিকে সবটা জানাবে বলে ঠিক করেছে। এর মধ্যেই তখন রোহিতরা প্ল্যান করতে থাকে সবাই মিলে বাইরে কোথাও ঘুরতে যাবে, খেতে যাবে, আর অংশুমানের সাথে পারমিতার সম্বন্ধটা পাকা করবে। অন্যদিকে অংশুমান ফোন করেছে ফুলকিকে, আর ফুলকি তখন বলে, ভালোই হয়েছে দাদাভাই তুমি ফোন করেছো, শোনো না ওই শাড়িটা তুমি নিয়ে আসবে বুঝেছো, আমরা সবাই মিলে একটা প্ল্যান করেছি দিদিকে নিয়ে খেতে যাব, সেখানেই কিন্তু তোমাদের সম্বন্ধটা পাকা হয়ে যাবে। তখনই রোহিতও বলে দেয়, আর অংশুমান বলে, ফুলকি তোমার সাথে আমার কিছু কথা আছে। ফুলকি তখন বলে, পরে কথা শুনবো বলেই ফোনটা কেটে দেয়। এদিকে পারমিতা চলে আসতেই তখনই রোহিত বলে, বৌদি আসলে আমরা সবাই মিলে একটা জায়গায় খেতে যাব বলে প্ল্যান করেছি, তোমাকেও যেতে হবে কিন্তু। পারমিতা বলে, বাবা আবার হঠাৎ করে ঘুরতে যাওয়া কি ব্যাপার? শালিনী বলে, এদের মনে তো দেখছি খুব ফুর্তি।